পরের মুরগি টাইনে বিসমিল্লাহ করে জবাই দিছে। এই যুবকরা, আমার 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 ইউনিয়নে একবার মুরগি চুরির আফত আসলো, প্রত্যেক রাতে চুরি হয়, সে চোর ধরতেই পারি না, সব চুরি সাপ। আমার বাড়িতে নিয়েছে সবচাইতে বেশি। গল্প করি না মানে, আমার বাড়ি প্রচুর মুরগি, দেশি মুরগি। এক রাত্রি নেছে তেষট্টি, তিন রাত্রে তিরানব্বই নেছে, তিরানব্বই। পরে লাস্টে যে চোর ধরা পড়ছে, চোররে ধরে পিটাইছে। এর মধ্যে খবর পেয়ে আমি চোররে দেখতে গেছি। একজনে কইতে, তুই সব বাড়ি চুরি হরিস, হুজুরির বাড়ি ঢুকলি কে? কয় যে আমি তো জানি না এটা হুজুরির বাড়ি, আমি যাইনি কোনদিন। যাইয়ে দেই যে ঘর ভরা ডাটের ডাটের মুরগি, আর হুশ নাই, বস্তা ভরি বেড়াইছে। তুই এত মুরগি নিয়ে কি এরিস? কয় যে খাই, আমি বেশি নেই। এত মুরগি? আমি পোলট্রি খেতে পারি না তো, এই জন্য দেশি মুরগি ছাড়া খেতে পারি না। দেশি মুরগি ছাড়া পোলট্রি খেতে পারি না বলে চুরি রেখে। এই যে এত মুরগি নিলি নিলি কিভাবে, মরে যায়নি? কয় যে বস্তা ভরি নিয়ে মাঠের মধ্যে নিয়ে, মরে গেলে তো হারাম হয়ে যায়, জন্য মাঠে নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার করে সব জবাই দিয়ে নিয়ে যায়। চুরি হয়ে নিয়ে উনি বিসমিল্লাহ আল্লাহু আকবার জবাই করে হালাল। সুরা মুরগি বিসমিল্লাহ আল্লাহু আকবার কই হালাল মনে করে জবাই করলে ঈমান নষ্ট হয়ে যাবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমান রে খাঁটি করো, ঈমান রে পিওর করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। শিরিক করব আরো ফাঁকে ফাঁকে দুটি বলে দেই, কারণ ভুলে যাওয়ার স্বভাব, ওয়াজ সবই আমার ইউটিউবে আছে। বাড়ির কাছে যদি গাছের মাথায় রাতের বেলা ভুতুম পাখি কুক কুক করে ডাকে, বা কি যেন রোগ ব্যাধি হবে, কার যেন আগা ফাদা হবে, এইগুলি একটা সন্দেহ করে, এইটা শেরকি আকীদা। রাতের বেকার দোকান খোলার পরে লাখ লাখ টাকার মাল দোকানে, এই ব্যবসায়ীরা মনে রেখে, লক্ষ লক্ষ টাকার মাল দোকানে ক্যাশ বাক্স ভরা টাকা, সকালবেলা দোকান খুলছে, নামাজ কালাম পড়িয়ে যে হাতে তসবি মাথায় পাগড়ি, হ্যাঁ কি সুবহানাল্লাহ জিকির ফিকিরের সাথে দোকান ঝাড়ু টাড়ু দিও, মিয়া ভয়ে বসেন না, এদিকে এদিকে আসেন, মাজা ব্যথা হতেছে, শুয়ে পড়েন শুয়ে পড়েন, কি আর দেখছ এই যুবক, এই দেখো ফাতাবিরু ইয়া উলিল আবসার, ওইগুলো আগে যখন যুবক কালে রাস্তায় দিয়ে হাঁটতো, পার ধাক্কায় রাস্তা থরথরায় কাঁপতে, এখন তো কি হতেছে, এখন রাস্তার ধাক্কায় পাও কাঁপে। এখন আছে যে দোকানে সকালবেলা কিনা বেচা হওয়ার আগে, দোকানে টাকা আসার আগে যদি দোকান থেকে দেয়া শুরু হয়, দিন যাবে দিতি দিতি। কাজেই কিনা বেচা হওয়ার আগে ফকিরও দেয়া যাবে না। ফকির এসে ভিক্ষা চাই, বাবা কিছু দেন, দোকানদার কিনা বেচা হয় না, ফকিরের কাছে মাপ চাই, জোড়াত করে বাবা মাপ চাই বনি করি নেই, বাবা মাপ চাই বনি করি নেই, ফকিরের কাছে মাপ চাই। কত বড় অন্যায় করছো, এই লাখ লাখ টাকার মালিক হইয়া তুমি কত বড় অপরাধ করছো যে ফকিরের কাছে মাপ চা লাগে। তাহলে আর বড় লোক হওয়া যাবে না, বড় লোক হলে ফকিরের কাছে মাপ চা লাগে। ফকিরও সেই সময় আড় ভাঙ্গা দোয়া একটা দিয়ে যায়, দিলাম তোরে মাফ করে, তুই যেন দিনের মধ্যে বনি করতে না পারিস, যা।
দিছি মাফ করে যা। ফকির চলে গেছে। এবার কাস্টমার আসে, একের পর আসে, একের পর এক আসে, দাম দর ঠিক করে। এই দোকানের মাল ভালো, কিন্তু কিনে নেওয়া যায় পাশের দোকানের থেকে। দিনটা চলে গেল, একটা লুঙ্গিও বেচতে পারে নাই, একটা মালও বেচতে পারে নাই। মাসের পর মাস চলে যাচ্ছে, সপ্তাহ দিন চলে যাচ্ছে, কিনা বেচা হয় না। এরপরে বাবার দরবারেতে পরোয়ানা একখানে এনে ঝুলাইছে দোকানে। এই পরোয়ানা ঝুলালি বলে কিনা বেচা হয়, পরোয়ানা খানো কেউ ফিরে তাকায় না, কিনা বেচা হয় হয় না। আল্লাহ কয় বাবারে গলায় দড়ি দিয়ে ঝুলাই তুলিও তোর দোকানে কিনা বেচা হবে না। কারণ এমন সময় ফকির দোয়া করে দিছে, একে চশমে জাদান গা ফেলা যা শাহানাবাসী শায়াদ কেনে গা কুনা দা গা হানাবাসী। আল্লাহ পাক ওই সময় দোয়া কবুলের খাতা নিয়ে বসছে, আর ফকির দোয়া করে দিছে, তোর জন্য বনি হয় না। ফকিরের দোয়া কবুল হইছে, যতদিন পর্যন্ত ফকির ব্যাগ দোয়া না করবে অতদিন পর্যন্ত তোর বাবারে ঝুলোই রাখলেও দোকানের মধ্যে কিনা বেচা হবে না। এই আকীদা শিরকি আকীদা। ঘরের থেকে ঘর ঝাড়ু দেওয়ার আগে ফকিরে ভিক্ষে দেওয়া যাবে না, বেলা গড়িয়ে যাওয়ার পরে ঘর ভিক্ষে দেওয়া যাবে না, রাতের বেলা ঘর থেকে কেউ টাকা দেওয়া যাবে না, মাছা খালি পায়ে জুতো বাইরে মাছায় উঠা যাবে না, রাতের বেলা হেঁটে পানি বাইরে ফেলানো যাবে না, তাতে লক্ষ্মী বেজার হয়। লক্ষ্মী লক্ষ্মী পূজা, মুসলমান এখনো লক্ষ্মী পূজা করে, আছে না নাই? লক্ষ্মী পূজা ছেড়ে দেন, এগুলো শিরকি আকীদা। বিশেষ করে মহিলারা এই জাতীয় ভুলের মধ্যে আছে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। শবে বরাতে চাউলের ঘোড়া কলসের মুখ ভরে রাখতে হয়, তাহলে সারা বছর ভরে কলস ভরা থাকে, এটাও শিরকি আকীদা। আরে এই দিন ভালো কিছু না। মুহররম মাসের দশ তারিখে যদি ফ্যামিলির সদস্যদেরকে ভালো খানা খাওয়ানো যায়, আল্লাহ নবী বলেন মান ওয়াসা আলা আলিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসাল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। মুহররম মাসের দশ তারিখে ফ্যামিলির সদস্যদেরকে দিনের বেলা রোজা রাখায়, রাতের বেলা যদি ভালো খানা খাওয়ায়, তাহলে আল্লাহ পাক সারা বছর কলস ভরে রাখে, সারা বছর আল্লাহ পাক রিজিকের বরকত বাড়ায় দেয়। আর শবে বরাতে কলস ভরে রাখার মধ্যে কোনো বরকতের কিছু নাই, ওদিন আরো না খাইয়ে কান্নাকাটি করার মধ্যে বরকত আছে। ভুল বুঝে আমরা অনেক ভুলের মধ্যে আছি, এই সমস্ত শিরকের থেকে ফিরে আসবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। দুই নম্বরে কুফরি গুনাহ করব না। কুফরি হলো নিয়ামত খায় শকর না করা। কায়দা মতো খাইয়া দেখসারতে যায় কিছু হইনি, রান্না কিছু হইনি, নুন হইনি, তেল হইনি, হলদি বেশি হয়ে গেছে, রান সেকন্ড বাবরছি বউরে যাই একেবারে জলের হাড়ি ধরে জলের কড়াই ধরে বাড়ি শুরু করে দিয়েছে, খাবারের নামে কোনো শকর নাই। বড় খানা খাইছে, বড় খানা খেয়ে দে, তাও না শকর করতে করতে চলে যায়, খাদ্যের শকর নাই। যাই খাবো হালাল খানা খেয়ে কি বলবো বলেন, কি বলবো? পানি চুপ পান করে, চা পান করে, ভাত খেয়ে, রুটি খাইয়া, বিস্কুট খাইয়া, বিড়ি খাইয়া, আলহামদুলিল্লাহ।
বিড়ি খেয়ে কি বলবেন? তারপরেও খাবেন, খাইয়ে নাউজুবিল্লাহ বলবেন। বিড়ি খাবোই না, কথা কন, হারাম খাবো না। হারাম জিনিস, এই হারাম জিনিস ভক্ষণ করার শুরুতে যদি বিসমিল্লাহ বলেন ইমান নষ্ট হয়ে যাবে। হারাম জিনিস খাওয়ার শুরুতে বিসমিল্লাহ করলে, বিসমিল্লাহ কয়ে বিড়ি খাওয়া শুরু করলে ইমান নষ্ট হবে, বিসমিল্লাহ কয়ে মদ খাইলে ইমান নষ্ট হবে, বিসমিল্লাহ কইয়া শুয়ারের গোশত খাইলে ইমান নষ্ট হবে, বিসমিল্লাহ কইয়া চুরা মুরগি খাইলে, পরের মুরগি টাইনে বিসমিল্লাহ কয়ে জবাই দিছে। এই যুবকরা, আমার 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 ইউনিয়নে একবার মুরগি চুরির আফত আসলো, প্রত্যেক রাতে চুরি হয়, সে চোর ধরতেই পারি না, সব চুরি সাপ। আমার বাড়িতে এনেছে সবচাইতে বেশি। গল্প করি না মানে, আমার বাড়ি প্রচুর মুরগি, দেশি মুরগি। এক রাত্রি নেছে তেষট্টি নেই, তিন রাত্রে তিরানব্বইটা নেছে, তিরানব্বই। পরে লাস্টে যে চোর ধরা পড়ছে, চোররে ধরে পিটাইছে। এর মধ্যে খবর পেয়ে আমি চোররে দেখতে গেছি। একজনে কইতে, তুই সব বাড়ি চুরি হরিস, হুজুরির বাড়ি ঢুকলি কে? কয় যে আমি তো জানি না এটা হুজুরির বাড়ি, আমি যাইনি কোনদিন, যাইয়ে দেই যে ঘর ভরা ডাটের ডাটের মুরগি আর হুশ নাই, বস্তা ভরি বেড়াইছে। তুই এত মুরগি নিয়ে কি আনিস? কয় যে খাই, আমি বেশি না। এত মুরগি? আমি পোলট্রি খাতে পারি না তো, এই জন্য দেশি মুরগি ছাড়া খাতে পারি না, দেশি মুরগি ছাড়া পোলট্রি খাতে পারি না বলে চুরি করে খাই। এই যে এত মুরগি নিলি নিলি কিভাবে, মরে যায়নি? কয় যে বস্তা ভরি নিয়ে মাঠের মধ্যে নিয়ে, মরে গেলে তো হারাম হয়ে যায়, জন্য মাঠে নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার করে সব জবাই দিয়ে নিয়ে যায়। চুরি হয়ে নিয়ে উনি বিসমিল্লাহ আল্লাহু আকবার জবাই করে হালাল। সুরা মুরগি বিসমিল্লাহ আল্লাহু আকবার করে হালাল মনে করে জবাই করলে ঈমান নষ্ট হয়ে যাবে। প্রত্যেক হারামের শুরুতে যদি আপনি বিসমিল্লাহ বলেন তাহলে ঈমান নষ্ট হবে। আরে হারাম রে হারাম কায়দায় করতেছেন, কবিরা গুনাহ হবে, ঈমান থাকবে। কিন্তু যদি হারাম রে বিসমিল্লাহকে শুরু করেন আর হারাম ব্যবহার করে আলহামদুলিল্লাহ বলেন, তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এই জন্য এই জায়গা হারামের জায়গায় বিসমিল্লাহ বলা যাবে না, শেষে আলহামদুলিল্লাহ বলা যাবে না। সমস্ত নিয়ামতের উপরে শুকর আদায় করবেন কার? সন্তান ভালো হইলে কার দান? ভালো সন্তান কার দান? সম্পদ কার দান? ফসল হয় কার দান? ব্যবসা ভালো হয় কার দান? আরে মিয়া, ব্যবসা বুঝিয়ে করতে, ব্যবসা হাত দিলেই হয় নাকি? বহুত বিটারা বোঝে, তারাও মাটিতে মিশে যাচ্ছে। ব্যবসা বুঝলেই হবে না, ভাগ্য থাকতে হবে উপরের থেকে ফয়সালা। সব কাজের পর শুকর আদায় করবো কার? আলহামদুলিল্লাহ। না শুকরি করবে না কখনো, নিজের ক্রেডিট জাহির করবে না। অনেকে আছে নিজের ছেলে পেলেগুলো ভালো, আর একজনের গুলো ভালো না, উনি জায়গায় বসে খুব গর্ব করে, আরে মিয়া ছেলে বানাতে হয়, ওনরা ছেলে বানায়, ওনাকে বাড়ি ছেলে বানানোর কারখানা আছে, রাত ভর ওনরা ছেলে বানায় আর সব বিটারা কম্বল গায়ে দিয়ে ঘুমাইতে হয়। এই কথা বলে কাফের হয়ে যাবেন। ছেলে ভালো বানাইছে কে? টিবল একটা পড়ছেন, পানি ভালো হয়েছে, আর একজন একটা টিবলে ভালো পানি হয় না। কারণ পয়সা খরচ করতে এই টিবলের পিছনে। তুমি কত পাইপ দিছো? আমি তিন পাইপ দিছি, ওদের সাথে পনেরোটা, তাতে পানি হয় না।
পানি ভালো কে দেয়? ফসল ভালো ফলাইতে হয় মিয়া, ফসলের ভিতরে খরচ করতে কি খরচ করছেন, এগুলো করলে কাফের হয়ে যায়। আমি ইমান ঠিক রাখার কথা বলছি দোস্ত, যত আমল করবেন আগে ইমান ঠিক রাখতে হবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। তিন নম্বর, বিদাতি কোনো আমল করব না, আমল যা করব ফ্রেশ। আমি জানি না বেদাত আর সুন্নাত, উলামায়ে কেরামের কাছ থেকে শুনবো। এতদিন আমাদের দেশে দোস্ত যোগ্য যোগ্য বড় আলেমের আনাগোনা কম ছিল, মুরব্বীরা সাক্ষী দেন। আমাদের দেশে কয়জন মুফতি মুহাদ্দিস ছিল, কয়জন আইএ বিএ পাস ছিল, ম্যাট্রিক পরীক্ষা ম্যাট্রিক পাস কয়জন ছিল? একখান চিঠি যদি আসতো বিদেশের থেকে, ওই চিঠি কান পড়াতে তিন চার গ্রাম ঘুরে বেড়ানো লাগতো, মনে আছে না? শরীয়তের সব মাসালা বলতে কয়জন ভালো আলেম ছিল? হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির পর থেকে, সদর শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহির পর থেকে, জরুরি হলে মাইকি কোন সবাই শুনে। সদর শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, ইনাদের পর থেকে আল্লাহর রহমতে উলামায়ে কিরাম বাড়তেছে। এখন যোগ্য যোগ্য যথেষ্ট আলেম উলামা। আমাদের ছোটবেলায় দেখেছি কোরআন শরীফ পড়া শিখতো কিভাবে, মহিলারা চুলোর বিটি বসে সকালে রান্না করতো, আর পাড়ার বাচ্চা কাচ্চা যে সেই চুলোর বিটি রান্নার দ্বারে বসতো, আর ওই জায়গায় একটু একটু আনাকুম উনাকুম দিয়ে পড়াতো, মনে আছে নাকি? সে আনাকুম উনাকুম কান্নাকুম বা আন্নাকুম, তাতে কি পড়া হয়? কিচ্ছু হয় না কোরআন শরীফের। এখন আল্লাহর রহমতে ছোট ছোট বাচ্চারা, মেয়েরা পর্যন্ত এত সুন্দর কোরআন শরীফ পড়ে, মেয়েদের কোরআন শরীফ পড়া শুনলে দিল ঠান্ডা হয়ে যায়। মহিলা মাদ্রাসা হয়েছে, পুরুষ মাদ্রাসা হয়েছে, হাজার হাজার আলেম উলামা। কাজেই সেই জামানার সাথে এ জামানার আপনি তুলনা করে চললে চলতে পারবেন না, এটা আপনাকে আল্লাহ পাক মেনে নেবে না। ইসলামের শুরু একরকম, শেষ আর একরকম। ইসলামের শুরুতেও এরকম সুযোগ সুবিধা ছিল। এক সাহাবা, আমি মাঝে মাঝে বলে থাকি, এক সাহাবা এসে হুজুরকে বলতেছে, শীতকালে প্রচন্ড শীতের সময় মুসলমান হয়েছে, কাফের মুসলমান হয়েছে, হুজুরের কাছে এসে কলেমা পড়ে হুজুর বলতেছে, এবার হুজুরকে বলতেছে, হুজুর এখন তো আমি কলেমা পড়ে মুসলমান হলাম, এখন আমার সর্বপ্রথম কাজ কি? হুজুর বললেন খামসু সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ। হুজুর নিয়ম কি? বলছে এই এই নিয়মে নামাজ। কারণ নামাজের নামাজ পড়তে কি লাগে? এক নম্বরে ওযু লাগে। লা তাকরাবুস সালাত, কি বলা হয়? লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা ইযা কুমতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিকুম ইলাল মারাফিক। যখন তোমরা নামাজ পড়তে যাবা তখন পাগল মাতাল অবস্থায় যাবা না, নামাজের আগে ওযু বানাইতে হবে। কয় হুজুর ওযু কি রকম? বলে দিছে এরকম। কয় যে হুজুর তাহলে কি সব ওয়াক্তের জন্য ওযু বানালে না দিনে একবার বানালে তাই দিয়ে সব ওয়াক্ত পড়া যাবে? হুজুর কয় হ্যাঁ, এক ওয়াক্তের ওযু দিয়ে পাঁচ ওয়াক্তই পড়া যাবে যদি ওযু না ভাঙে। কয় হুজুর ওযু ভাঙ্গার কারণ কি? ওযু ভাঙ্গার কারণ সাতটা। কয়টা? সাতটা। এই সাতটা বলার পরেও কয় তালিয়ার হলো না, আমি দুই ওয়াক্ত পড়তে পারবো, সে রাইতে তিন ওয়াক্ত পড়তে পারবো না। আমার হলো জন্মের গ্যাস, ওযু ছুটে যায় এক ওয়াক্ত ভর্তি না পড়তে, তাহলে জোহর আর আসর দিনে দুই ওয়াক্ত পড়বো, এই কঠিন শীতের সময় আমি রাইতে তিন ওয়াক্ত পড়তে পারবো না।
হুজুরকে নামাজ পাঁচ ওয়াক্ত বিটা, এই জায়গা মাতুব্বারি চলে না, এলা আল্লাহর হুকুম, এই জায়গা আমি কই দিলে হবে নাকি? কয় হুজুর যতই হোক আমি রাইতে তিন ওয়াক্ত পারবোই না, যদি অজু থাকে মাগরিব পড়তে পারবো, নালি আর আর ফজর আর ইশা তো হবেই না। আর উনি দুই ওয়াক্ত বেশি নেবে না, আর নবী তার দিয়ে পাঁচ ওয়াক্তই পড়াবে। এই দুইজনের ভিতরে তর্ক চলতেছে। ইতিমধ্যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে। জিবরিল আইসা হুজুরকে বলতেছে, হুজুর ওই লোকটা দুই ওয়াক্ত পড়তে চাচ্ছে না, ওরা দুই ওয়াক্ত নিয়ে যাতে দেন, যদি পাঁচ ওয়াক্তর চাপ দেন তাহলে ও সব ওয়াক্ত ফিরিয়ে দিয়ে এটি চলে যাবে। কয় যে এক ওয়াক্ত পড়বো না, ফিরিয়ে বেড়াবো তোমরা, ও যা নিতে চায় তাই দেন। শুরু হলো কি দিয়া? দুই ওয়াক্ত দিয়া। দুই ওয়াক্ত নামাজ। এই এদিক তাকান, মশালার মতানৈক্য এসে গেলে একটু কয়ে যাই। আপনারা অনেক সময় অভিযোগ করেন যে এক কোরআন, এক আল্লাহ, এক নবী, এক হাদিস, হুজুরকে মধ্যে এত মতামত কেন, এত মতামত কেন? এই অভিযোগ আপনাদের আছে না নাই? হুজুরকে মধ্যে এত মতামত, আপনি এবার ফয়সালা দেন, নামাজ কয় ওয়াক্ত? সত্য না মিথ্যা? এই সাহাবা দুই ওয়াক্ত নিয়ে পিড়ে পিড়ি করতেছে। জিবরিল আলাইহিস সালাম এসে হুজুরকে বলে, ওরে দুই ওয়াক্ত নিয়ে যাইতে অনুমতি দেন। একে জিবরিলের কি নিজস্ব কোনো ক্ষমতা আছে? এটা উপর থেকে ফয়সালা শুনে আসছে না জিবরাইল? তা আল্লাহই অনুমতি দিয়েছে ওই লোকটা দুই ওয়াক্ত পড়তে। হুজুর তাই তারে বলে দিলেন, যাও দুই ওয়াক্ত পড়োগে। এই জায়গায় উপস্থিত বাগা বাগা চারজন সাহাবা, আবু বকর, উমার, উসমান, আলী, চারজন। এই চারজন যদি কোনো ব্যাপারে সাক্ষী দেয় তাহলে কি আর দ্বিমতের কোনো সন্দেহের কোনো কারণ থাকে? ওই লোকটা বাড়ি যে নিজ এলাকায় যাইয়ে দুই ওয়াক্ত পড়ে, জোহর আর আসর পড়ে, মাগরিব ইশা ফজর পড়ে না। এখন সাহাবাই কিরাম স্থানীয় যারা আছে, যারা পাঁচ ওয়াক্ত পড়ে, তারা ওর সাথে গ্যাঞ্জাম লাগাবে কিনা? তার গায়ে মিয়া নামাজ তো মুসলমান হয়েছে, নামাজ দুই ওয়াক্ত পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ। কয় কথা কবি না, নামাজ দুই ওয়াক্ত আমি হুজুর কাছে শুনিয়েছি। ওই পাঁচ ওয়াক্ত আলারা সত্যি না মিথ্যা? এই দুই ওয়াক্ত আলা সত্য না মিথ্যা? দুইজন সত্য না? এবার এবার আপনি মেকআপ করেন, এবার আপনি সমাধান দেন। দুইটাই নবীর হাদিস, দুইটাই আল্লাহ নবীর কথা, দুইটার পক্ষে দলিল আছে। কারণ ওই ওই যখন কয় কি যে আমি দুই ওয়াক্ত হুজুরের কাছ থেকে শুনিয়েছি, স্থানীয় লোককে বিশ্বাস করবে? সবাই গায়ে তোর সাক্ষী কি রাখা? আবু বকর, উমর, উসমান, আলী চারজন। সেই চারজনের কাছে গেছে যে কয়, এই নামাজ কে দুই ওয়াক্ত ভর্তি করেছে হুজুর? হ্যাঁ, দুই ওয়াক্ত ভর্তি করেছে, দুই ওয়াক্ত ভর্তি বলছে ওকে। এখন বলেন কি হবে? এখন এই লোকটারে, এই লোকটার জন্য তো নবী নিজেই হুকুম দিয়েছেন, স্থানকাল পাত্র ভেদে ইসলামের শুরুতে এরকম মাসালা ছিল। লোকটা দুই ওয়াক্ত পড়তেছে, কিছুদিন পড়তে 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 তিন ওয়াক্ত শুরু করছে মাগরিব, কিছুদিন পড়তে পড়তে ইশাও পড়া শুরু করছে, কিছুদিন পড়তে পড়তে তার ইমান আরো মজবুত হয়েছে, এবার ফজরও পড়ে। এরপরে ইমান এত মজবুত হয়েছে যে শেষ রাত্রে গোসল ফরজ হয়েছে, ফরজ গোসল আদায় করে তাহাজ্জুদের নামাজও পড়ে।
কিন্তু শুরুতে ওরে চাপ দিলে দুই ওয়াক্ত ফিরে দিয়ে ফিরেই দিয়ে খালি হাতে বাড়ি চলে যায়। ইসলামের শুরু এরকম। আমাদের দেশে ইসলাম শুরু হয়েছে এভাবে, কিয়াম, মিলাদ, জিয়াফত খাওয়া, এটা ওটা যে শুরু হয়েছে, সেই সময় যদি অত কড়াকড়ি শুরু করতো উলামায়ে কিরাম, তখন ইসলামের পক্ষে এত লোক থাকতোই না। তাদের মন চাই কিছু মশালা শুনে শুনে তাদের মন চাই কিছু মশালা দিয়ে দিয়ে তাদেরকে হাতে রাখছে। এখন আমাদের ইমান মজবুত হয়ে গেছে, এখন আমাদের কোরআন হাদিস পর্যাপ্ত আসছে, এখন আমরা সেই পুরনো ইতিহাস সামনে নিয়ে চললে আমাদের ইসলাম আল্লাহ গ্রহণ করবে। কথা কি বোঝা গেছে? এই জন্য আমাদেরকে কোরআন হাদিস বুঝে বুঝে সামনের দিকে আগাইতে হবে। ও দোস্ত, সামনে একটা বেদাত আমরা করব, একটা বেদাত করব। পাঁচ ওয়াক্ত নামাজের পরে মোনাজাত, যারা হজে গেছেন তারা বলেন, যারা হজে গেছেন তারা বলেন, হজে হেরেম শরীফের ভিতরে এক ওয়াক্ত আমার মনে হয় মোনাজাত পান নাই। দু একজন হাজি বলেন তো, এক ওয়াক্ত ফরজ নামাজের পরে মক্কা শরীফে মোনাজাত পাইছেন, মদিনায় মোনাজাত পাইছেন? করলেও দোষ নাই, না করলেও দোষ নাই, কিন্তু করতেই হবে। এইভাবে যদি জবরদস্তি করেন তখন বেদাত হবে।